Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। গাছের পরিচর্যা নিয়ে আপনারা যতটা চিন্তিত ঠিক ততটাই আমি নিজেও চিন্তিত, কারণ অন্যান্য বছর আর এবছরের ওয়েদারটা একদমই আলাদা। অন্যান্য বছর যেমনটা হয়, চৈত্র মাস বৈশাখ মাসে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়, তার সাথে প্রচুর বৃষ্টিপাতও হয়। এতে কি হয়, গাছে যে প্রচুর পরিমাণে আম, মালটা, কমলা যে সমস্ত ফল সেটিং হয়েছে সেগুলো যেমন ঝড় বৃষ্টিতে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়, শিলাবৃষ্টিতেও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। আমরা একটু চিন্তিত হয়ে পড়ি যে এত পরিমাণে ফল হয়েছিল কিন্তু ঝড় বৃষ্টির কারণে নষ্ট হয়ে সামান্য পরিমাণ টিকলো। কিন্তু এবছর কোনো রকম বৃষ্টিপাত নেই, ঝড়ও নেই, কিচ্ছু নেই, আবহাওয়া একদমই রুক্ষ আবহাওয়া। এতে আমরা যা দেখতে পাচ্ছি ফলের ড্রপিং আরো বহুগুণে বেড়ে গেছে। প্রচুর পরিমাণে মুকুল এসেছিল, গাছ ভরে ফুল এসেছিল, প্রচুর পরিমাণে ফলও সেট হয়েছিল ফেব্রুয়ারি মাসে, কিন্তু মার্চ মাস থেকে প্রচুর পরিমাণে ড্রপিং হচ্ছে। আমের বোটাগুলো শুকিয়ে পড়ে যাচ্ছে, লেবু যেগুলো গুটি হচ্ছিল সব পড়ে যাচ্ছে। সব রকম ভাবে যত্ন পরিচর্যা করেও কোনো রকম ভাবেই আমরা ফলগুলোকে টিকিয়ে রাখতে পারছি না। এতে মনে হচ্ছে যে এরকম আবহাওয়ার তুলনায় যদি ঝড় বৃষ্টি অনেক বেশি পরিমাণে হতো, তাতে হয়তো তুলনামূলক অনেকটাই ভালো ফল সেটিং হতো। এবার এই সময় অনেক বন্ধুরাই জানতে চাচ্ছেন যে আমরা কিভাবে গাছকে সেভ করতে পারি বা কিভাবে বেশি পরিমাণে ফল গাছে ধরিয়ে রাখতে পারি। ছাদ বাগানের এক একটা গাছ, গাছের চেহারা, কাঠামো, বয়স অনুযায়ী আমরা যে পরিমাণে ফলন আশা করি তার অর্ধেক পরিমাণ ফলনও হয়তো এবার সেই গাছ থেকে আমরা নিতে পারবো না। কারণ একটাই, ওয়েদার। আমরা সব রকম সবকিছু চেষ্টা করছি, সমস্ত রকমের খাবার দিচ্ছি, ভিটামিন দিচ্ছি, প্ল্যানোফিক্স দিচ্ছি, মোবোমিন দিচ্ছি, বোরন দিচ্ছি, সবকিছু দিয়েও কেন জানি না প্রকৃতির যে বৃষ্টির অভাব, সেই অভাবটাকে পূরণ করা যাচ্ছে না। এই সময় অনেক বন্ধুরাই জানতে চাচ্ছেন যে কিভাবে গাছের পরিচর্যা আমরা করতে পারি যাতে আমরা গাছের যেগুলো ফল অবশিষ্ট আছে অন্তত সেই ফলগুলোকে ধরে রাখতে পারি। আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। গাছের পাতায় খাবার দেওয়ার পাশাপাশি গাছের গোড়ায় কিভাবে আমরা খাবার দিতে পারি, আর গাছের দুভাবে পাতা এবং গোড়ায় একসাথে খাবার দেওয়ার মাধ্যমে কিভাবে আমরা পর্যাপ্ত পরিমাণ ফলন গাছে ধরে রাখতে পারি সেই বিষয়টাই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি গাছের খাবারের ম্যানেজমেন্টের বিষয়ে। এই সময় আমরা গাছে স্প্রে জাতীয় খাবার দেওয়ার পাশাপাশি গাছের গোড়ায়ও একই রকম ভাবে খাবার ব্যবহার করব। এখানে আমরা ব্যবহার করব এনপিকে 20-20-20 প্রতি লিটার জলে 3 গ্রাম হিসাবে, তার সাথে এনপিকে 0-0-50 প্রতি লিটার জলে 2 গ্রাম হিসাবে, আর তার সাথে আমরা প্রতি লিটার জলে 1.5 গ্রাম হারে মোবোমিন এবং 1 গ্রাম হারে বোরন। এই সমস্তটা একসাথে মিশিয়ে নিয়ে আমার এখানে যেমন 20 লিটারের একটা বাকেট রয়েছে, এখানে 17 থেকে 18 লিটার জল রয়েছে, সেই হিসাবে আনুমানিক একটা কোয়ান্টিটি আমি তৈরি করে নিলাম। আপনারাও এটা মিশিয়ে নিতে পারেন। যারা নতুন রয়েছেন তারা অবশ্যই ওয়েট মেশিন ব্যবহার করে মেপে মেপে জিনিসগুলোকে দেবেন, আর যারা পুরনো অভিজ্ঞ রয়েছেন তারা তো অনুমানের বেসিসেই দিতে পারবেন, সামান্য কম বেশি হলে কোনো পার্থক্য হবে না।
এই সম্পূর্ণ মিশ্রণটাকে গাছের গোড়ায় গাছের আকার, আয়তন ও বয়স বুঝে কোনো গাছে 1 লিটার, কোনো গাছে 2 লিটার, আবার যেগুলো বড় ড্রামের গাছ রয়েছে সেগুলোতে 3-4 লিটার অবধি ব্যবহার করা যাবে। যখন আমরা এই তরল সারটাকে গাছের গোড়ায় প্রয়োগ করব, অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে গাছের গোড়া যেন একদম ভেজা অবস্থায় থাকে। অর্থাৎ আগের দিন রাতে গাছে পর্যাপ্ত জল দিয়ে পরের দিন সকালে যদি এই সারটা দেওয়া যায় তাহলে এটা সবচেয়ে এফেক্টিভভাবে কাজ করবে। শুকনো মাটিতে বা গাছ শুকনো থাকা অবস্থায় কখনোই এই fertilizer টা দেবেন না। আরেকটা বিষয়, এই সময় ফল ধরে রাখার জন্য খুবই ভাইটাল, যেহেতু রৌদ্রের তাপ অত্যন্ত বেশি, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন গাছগুলোকে একটু ছায়া জায়গায় রাখার। আবার যাদের একেবারে ওপেন ছাদ, ছায়া জায়গায় রাখার বা সে ধরনের কোনো সুযোগ নেই, তারা একটু গ্রিন নেট টানানোর ব্যবস্থা করবেন। 50%, 70%, 75% এই ধরনের বিভিন্ন রেশিওর গ্রিন নেট বাজারে পাওয়া যায়। আপনাদের চাহিদা অনুযায়ী, রৌদ্রের তীব্রতা অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। আমি মাথার উপরে একটা যেমন দিয়েছি 75% গ্রিন নেট, এটা আপেল গাছের উপরে দিয়েছি কারণ এই সাইডটায় আপেল রয়েছে। আবার ওই সাইডটায় দিয়েছি 50% গ্রিন নেট, যেখানে আমার আম রয়েছে, লেবু রয়েছে। এভাবে আপনারা চাহিদা বুঝে দিতে পারেন বা সমস্ত বাগানে 50% বা 70%টা দিয়ে দিতে পারেন। গাছের যতখানি হাইট তার থেকে অন্তত 2-3 ফিট উপরে যেন নেটটা থাকে, যাতে নেটের হিটটা গাছের উপরে সরাসরি না লাগে। এভাবে নেটটাকে টাঙিয়ে নেবেন, তাতে দেখবেন অনেকটাই বেটার রেজাল্ট পাবেন। কারণ এই সময় যে পরিমাণে ফল ড্রপিং হচ্ছে তার ম্যাক্সিমামটাই কিন্তু হচ্ছে প্রচণ্ড উত্তাপের কারণে। আমরা সমস্ত রকমের খাবার দিতে পারি, ভিটামিন দিতে পারি, পিজিআর দিতে পারি, সবই দিতে পারি, কিন্তু প্রকৃতি যদি বিরূপ হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু বিশেষ কিছু করণীয় থাকে না। আমরা শুধুমাত্র আমাদের চেষ্টাটা করে যেতে পারি। এভাবেই প্রত্যেকে চেষ্টা করে যান। আশা করি এবছর আমরা পর্যাপ্ত পরিমাণে ফল ধরে রাখতে পারবো। অন্তত যতটুকু প্রকৃতির সাথে লড়াই করে টিকিয়ে রাখা সম্ভব ততটুকু আমরা ছাদ বাগানে টেকাতে পারবো। আজকের ভিডিওতে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।